আপনাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত ভাইয়েরা সম্ভবত পর্দার আড়ালে মা বোনেরা আছেন এই দেশ আমাদের সবার এটি আল্লাহ তালার দান এই দেশ দফায় দফায় সাগর সাগর রক্তের বিনিময়ে বারবার মুক্তির জন্য হাজারি করেছে সাতচল্লিশ দিয়েছে না। আল্লাহ দোয়া করি তালাই জাতির লড়াক সৈনিকদের সমস্ত ত্যাগকে কবুল করুন সমান তালে যুদ্ধ করেছে নারীরা পুরুষরা যুদ্ধ করেছে দেড় মাসের শিশুরা i কষ্টের দিকে ফিরে যাব না এর সাক্ষী এ দেশের জনগণ এবং সারা বিশ্ববাসী আমরা শুধু এটুকু বলি এর থেকে কত আগত অনাগত আমাদের সকলের জন্য শিক্ষা হয় জাতির সাথে গাদদারি করলে জাতির সেবক হয়ে আসার ঘোষণা দিয়ে মালিক মনে গেলে কি পরিণতি বরণ করতে হয় এর থেকে আমি আমরা সারা দেশবাসীর জন্য শিক্ষা গ্রহণ যদি আমরা শিক্ষা গ্রহণ করি আমরা বিশ্বাস করি কোন শহীদাচারের জন্ম হবে না যারা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের আর বুকে দুঃসাহস করবে আমরা এমন নতুন কোন আজ হোক কাল হোক নিকটে হোক দূরে হোক এমন কোন সন্ত্রাসী সরকার দেখতে চাই না তাহলে কি করতে হবে বাংলাদেশটাকে এক করতে হবে আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাতকে এক জায়গায় ধরতে হবে বিশ্বকে জানান দিতে হবে দেশ এবং জাতির স্বার্থে আমাদের মধ্যে কোন বিভাজন নেই যত বিভাজন রেখা তৈরি করা হয়েছে